বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ভেরি সেন্সিটিভ এবং রাজ্যের forty thousand plus para teacher বা পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন অ্যান্ড কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন সকলের জন্য ভেরি ইম্পর্টেন্ট। যদি সময় থাকে, ইন্টারেস্ট থাকে, বৃষ্টি পড়ছে বাইরে, টাইম পাস করার ইচ্ছে থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ কাউকে কোনোভাবেই জোর করা হচ্ছে না। তবে খবরটা ইম্পর্টেন্ট এবং ভেরি সেন্সিটিভ। বন্ধুরা, একটা খবর গতকালকে পাবলিশ হয়েছে রাজ্যের টপ লিডিং প্রিন্ট মিডিয়াতে। সেখানে বলা হয়েছে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে সেই ছবিও দেখতে পাচ্ছেন, যে এই মুহূর্তে সেন্ট্রাল নির্বাচন কমিশনের যে গাইডলাইন্স, যা অর্ডার, তাতে কোনো কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী বা এমপ্লয়িজ রয়েছেন তাদেরকে নির্বাচনের যে কাজ, বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের যে কাজ, একদম গ্রাসরুট লেভেলের কাজ এটা। অনেক পার্শ্ব শিক্ষক আছেন যারা বিএলওর কাজ করেন, বর্তমানে করছেন, তারা সকলেই জানেন এবং এই কাজ কিভাবে করতে হয়, কি ফেসিলিটিস, কি পারিশ্রমিক, সবটাই তাদের জানা। তারপরেও যারা জানে না তাদের উদ্দেশ্যে আমরা এই বিষয়টা জানাই, সেটা হচ্ছে যে এই কাজটা একদম গ্রাসরুট লেভেলে করতে হয়, বাড়ি বাড়িতে ভিজিট করতে হয়, অনেক ধরনের সার্ভে থাকে, ডোর টু ডোর যেতে হয় এবং সারা বছর ব্যাপী যুদ্ধকালীন পরিস্থিতিতে হাই অ্যালার্ট অবস্থাতে পার্শ্ব শিক্ষকদের সব সময় মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল প্রিপারেশন নিয়ে থাকতে হয় যে যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে প্রশাসনের তরফ থেকে এবং রিপোর্ট দিতে হবে আমাকে। আর এই কাজের পরিপ্রেক্ষিতে অল টাইম আপনি আইনত কিছু প্রোটোকলে আপনার হাত বাঁধা থাকবে, আপনি যে কোনো সময় যে কোনো দিক থেকে ফেঁসে যেতে পারেন এবং যে কোনোভাবে আপনার ব্লাড প্রেশার থেকে শুরু করে থাইরয়েড থেকে শুরু করে ডিপ্রেশন থেকে শুরু করে একাধিক শারীরিক মানসিক রোগগ্রস্ত আপনি হতে পারেন। তার কারণ যুদ্ধকালীন পরিস্থিতির কাজ, অল টাইম হাই অ্যালার্ট, আপনার পার্সোনাল লাইফ বলে এখানে কিছু থাকবে না। আপনারা সকলেই জানেন বর্তমানে নির্বাচন কমিশনের নিজের হাতে কোনো লোক নেই, তারা রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রাজ্যে ধার নিয়ে তারা কাজ চালায়। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেন্ট্রাল নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন, এদের নির্দিষ্ট কোনো পলিসি নেই। এই কর্মচারীদের জন্য এরা কিছুই ভাবে না, কোনো পরিকল্পনা নেই, কোনো মানে কোনো প্ল্যানিং নেই এবং এই কর্মচারীদের যে কী অবস্থা, কীভাবে এরা কাজ করছে, সেই সমস্ত বিষয় নিয়ে এদের কোনো যায় আসে না। এদের বিষয় হচ্ছে যে শুধুমাত্র মানে কাজ চাই, কাজ আমার একদম অফিসিয়াল অথেন্টিক হওয়া চাই, কিন্তু যেটা পারিশ্রমিক সারা বছর কাজ করাই, every time high alert, every time আপনার যুদ্ধকালীন পরিস্থিতি, তারপর লোকাল স্তরে প্রেসার আছে, আপনার বেশ কিছু মানে লোকাল স্তরের যে সকল ঝুট ঝামেলা সেগুলো সব ফেস আপ করতে হয় এই বিএলওদের। আর বছরের শেষে ওই হাতে গোনা, সেটাও খামখেয়ালি, কোনো নির্দিষ্ট সময় নেই, যখন খুশি জাস্ট তিন হাজার চার হাজার বা খুব জোর পাঁচ হাজার টাকা দেওয়া হয় এই বিএলও যারা করেন। বর্তমান সময়ে হয়তো পাঁচ থেকে ছ হাজার টাকা দেওয়া হয়, কিন্তু আপনাকে কখন দেবে, কি মুহূর্ত দেবে, কবে পাবেন তার কোনো সিওরিটি নেই। তবে হ্যাঁ, দেওয়া হয় বছরে একবার, আপনি টাকাটা পাবেন, সেটাও দু তিন কিস্তিতে। তো এই হচ্ছে বিএলওর কাজ। বর্তমানে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ধরনের একটা অর্ডার এসেছে, একটা খবরাখবর ভাইরাল হয়েছে যে বিএলও এই মুহূর্তে আর করা যাবে না পার্শ্ব শিক্ষকদের। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বহু পার্শ্ব শিক্ষক রাজ্যব্যাপী বিএলওর কাজ করেন। অনেকে ইচ্ছাকৃতভাবে করেন, আবার অনেকে ইচ্ছা না থাকা সত্ত্বেও করতে হয়। তার কারণ এই কাজটা এমনই একটা কাজ যে কাজে আপনাকে যদি একবার জয়েন করানো হয়, ছাড়ার আপনার উপায় নেই। আপনি ইচ্ছাকৃতভাবে এটা ছাড়তে পারবেন না। আপনাকে ছাড়ার জন্য খুব সেন্সিটিভ এক্সকিউজ হওয়া চাই, আপনার সেই ধরনের কোনো শরীর খারাপ হওয়া চাই, বা আপনাকে আদার্স কোনো বিএলও ঠিক করে দিতে হবে, মানে কাজের লোক ঠিক করে দিতে হবে, তবে আপনাকে প্রশাসন এই কাজটার থেকে অব্যাহতি দেবে। অর্থাৎ এমন কাজ যদি ঢুকে গেছেন তো টোটালি ফেঁসে যাওয়ার মতো একটা অবস্থা। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যদি এই বিষয়গুলোকে একটু মডিফাইড করে, একটু মডিফিকেশন করে, তাহলে এই কাজের জন্য অনায়াসেই তারা লোক পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছভাবে, অথেন্টিকভাবে এই কাজটাও যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তারা করবেন। আপনারা সকলেই জানেন বহু এলিগেশন এই মুহূর্তে সামনে এসছে যে বাংলাদেশের পাবলিক ভারতবর্ষের ভোটার কার্ড তৈরি করে নিয়েছে, বাংলাদেশের লোক এক দু বছর থেকে ভারতের ভোটার কার্ড তৈরি করে নিয়েছে। এই ধরনের হাজারো এলিগেশন এসছে। এবং ভিলেন কাকে বানানো হয়েছে? ওই ওই বুথের, ওই এলাকার লোকাল স্তরের বিএলওকে। সে কি পরিস্থিতিতে, কি সিচুয়েশনে, কি চাপে একজনের নাম এন্ট্রি করেছে বা না করেছে, মানে অনেক তদন্তের একটা বিষয় রয়েছে, কনফিউশনের একটা বিষয় রয়েছে, কিন্তু শেষ ভিলেনটা তাকে বানানো হয়। ঠিক যেমন দেখবেন আপনারা, যেখানে যেই ঘটনা ঘটুক দুর্বলের উপরে অত্যাচারটা বেশি হয়। যেমন একাধিক ঘটনায় আপনারা দেখেছেন সিভিক ভলেন্টিয়ার্স ফেঁসে যায়, সিভিক ভলেন্টিয়ার্সের উপরে মানে খাড়া ঘা নেমে আসে। ঠিক একইভাবে এখানেও ওই গ্রাসরুট লেভেলে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী তাদের উপরে এই খাড়ার ঘাটা নেমে আসে প্রশাসনের, যার ফলস্বরূপ বর্তমানে কন্ট্রাকচুয়াল কর্মচারীরাও এই কাজগুলো করতে চাইছে না, কারণ নির্দিষ্ট কোনো পারিশ্রমিক নেই। আপনার সারা বছর যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করবে, বছরের শেষে পাঁচ হাজার ছ হাজার টাকা কেন, মানে কি প্রয়োজন রয়েছে? ইভেন স্পেশাল ক্যাম্পেনিংয়ের নামে যেগুলো ছুটির দিন, সেই ছুটির দিনে ডিউটি করানো হয়, তার পরিবর্তে আদার্স কোনো ছুটির অ্যালটমেন্ট থাকে না।
এই ধরনের একাধিক বিষয় রয়েছে এই কাজের কাজ কাজের বিষয়ে যারা করেন তারা ভালোভাবেই বোঝেন। তো বর্তমানে বন্ধুরা যে খবর এসছে সেটা হচ্ছে সংশোধনী যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় পার্শ্ব শিক্ষক কিংবা চুক্তিভিত্তিক কোনো কর্মীকে নিয়োগ করা যাবে না, নেওয়া যাবে না গ্রুপ ডি পদমর্যাদার কোনো কর্মী, প্রাথমিক শিক্ষক, গ্রুপ সি পদমর্যাদার স্থায়ী সরকারি কর্মী, পঞ্চায়েত, পৌরসভা বা কোনো স্বশাসিত সংস্থার স্থায়ী কর্মীকেই বিএলও করতে হবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, সমপদমর্যাদার কাউকে কমিশনের অনুমতি নিয়ে নিয়োগ করা যেতে পারে। অর্থাৎ গাইডলাইন্সে একাধারে বলছে কোনো কন্ট্রাকচুয়াল নেওয়া যাবে না, আবার বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, সমপদমর্যাদার কাউকে কমিশনের অনুমতি নিয়ে নিয়োগ করা যেতে পারে। অর্থাৎ আইন করা হচ্ছে, সেই আইনের ফাঁকও রাখা হচ্ছে। তো দেখার বিষয় নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় এই বিষয় নিয়ে আমাদের নজর থাকবে। তবে বর্তমানে বিএলওর কাজের সঠিকভাবে যদি জাতীয় নির্বাচন কমিশন এই কাজ করাতে হয় তাহলে পারিশ্রমিক বাড়াতে হবে। বছরে অন্তত চব্বিশ থেকে পঁচিশ হাজার, অন্তত মাসিক দু হাজার থেকে তিন হাজার টাকা পারিশ্রমিক মানে দেওয়া উচিত এই মুহূর্তে যা দ্রব্যমূল্যের বাজার, বা মিনিমাম ফাইভ থাউজেন্ড স্যালারি এই বিএলও যারা কাজ করবে এক্সট্রা কাজ, অর্থাৎ ফাইভ ইন্টু বারো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যদি প্রোভাইড করে, বর্তমান যা আর্থিক রেশিও সারা দেশব্যাপী, যেখানে ভারতবর্ষ থার্ড ইকোনমি হতে চলেছে সারা বিশ্বে, সেখানে নির্বাচনের মতো একটা সেন্সিটিভ কাজে মাসে চার পাঁচ হাজার টাকাও যদি না দেয় তাহলে কেন করতে যাবে মানুষ? আর যদি চার পাঁচ হাজার টাকার মতো একটা স্যালারি প্রোভাইড করে জাতীয় নির্বাচন কমিশন, অবভিয়াসলি কাজের লোক পাবেন এবং খুব স্বচ্ছভাবে মনোযোগ সহকারে মানুষ কাজটাও করবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।